আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা।
শুধুমাত্র ডিম আর ময়দা দিয়ে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন।
খুব কম সময়ে কম উপকরণে কিন্তু এই মজার নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করে কিন্তু বিকালে চায়ের সাথে খেতে পারবেন, আবার সকালে কিন্তু আপনারা নাস্তা হিসাবে এটা খেতে পারবেন। বন্ধুরা, নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। বন্ধুরা, এখানে কিন্তু ইস্টের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কোনোভাবে কিন্তু অতিরিক্ত ইস্ট দেওয়া যাবে না, তাহলে ইস্টের গন্ধ করবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা। আজকের এই নাস্তাটা আমি ময়দা দিয়ে তৈরি করব, তাই এখানে আমি ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এখন সবগুলো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। আমার মনে হয় মাখামাখির কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি 2 কাপ ময়দার জন্য এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে দুটা ডিমও ব্যবহার করতে পারবেন। এখন ডিমটাকে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পর এখন আমি দিয়ে দিব এর মাঝে রান্নার তেল। আমি 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এখন আমি 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালো করে ডোটাকে মথে নেব। এই ডোটা যত ভালো মাখা যাবে তত বেশি সুন্দর একটা মসৃণ ডো তৈরি করা হবে। এই যে দেখুন, আমি কিন্তু এখানে 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালো করে ডোটাকে মথে নিয়েছি। এর মাঝে কিন্তু ডোটা খুব মসৃণ হয়ে গেছে। এখন ডোটাকে আমি রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে ডেকে 30 মিনিটের জন্য একটা গরম জায়গায় রেখে দেব। এতে করে আমাদের ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি যে ঢাকনাটা দিয়েছি এটার একটা ছিদ্র ছিল, তাই আমি ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিচ্ছি একটা লং দিয়ে। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন মাশাল্লাহ, ডোটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে। এখন ডো থেকে আমি বাতাসটা বের করে নিচ্ছি। এখন আমি বোর্ডের উপরে কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আমি এই ডোটাকে আরও 2 মিনিটের মতো খুব ভালো করে মথে নেব।
ডোটা মথা হয়ে গেলে এখন এর থেকে আমি অল্প কিছু ডো নিয়ে নিচ্ছি। এখন এই ডোটা দিয়ে আমরা নাস্তা তৈরি করার জন্য একটা দড়ি পাকিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুব সহজ। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে দেখুন, এখানে কিন্তু আমি চিকন একটা দড়ি পাকিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি চিকনও না, আবার খুব বেশি মোটাও না। একটা আঙুলের মতো কিন্তু মোটা করে দড়িটা পাকিয়ে নিয়েছি। এখন আমি আঙুলের সাহায্যে কিন্তু এরকম চেপে চেপে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এখানে কিছু আমি মোরব্বা ছোট করে কেটে নিয়েছি। এখন আমি নাস্তাটার ভেতরে একটা মোরব্বা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এরকম পেঁচিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা করে প্যাঁচ দিতে থাকবো আর একটা করে মোরব্বার টুকরা দিতে থাকবো। বন্ধুরা, এইভাবে নাস্তাটা তৈরি করলে দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। আপনারা কিন্তু বাসা অবশ্যই এইভাবে একবার বানানোর চেষ্টা করবেন বন্ধুরা। আর দেখুন, এই নাস্তাটা বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। এভাবেই করে কিন্তু আমি প্রত্যেকটা ভাজের ভেতরে কিন্তু মোরব্বা দিয়েছি আর ভাজটা সুন্দর করে ঘুরিয়ে নিয়েছি। আর লাস্টে যে মাথাটা ছিল সেটা কিন্তু আমি এরকম ঘুরিয়ে তারপরে এই যে দেখুন নিচ দিয়ে দিয়ে দিয়েছি। আর হাত দিয়ে একটু চেপে চেপে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে এখনই কত সুন্দর লাগছে। আর আমি যে পিছন দিক দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু জোড়াটা বসিয়ে দিয়েছি। আর এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, গোলাপ ফুলের মতো। আপনারা চাইলে কিন্তু এটাকে ওভেনও বেক করতে পারেন, আবার চুলায়ও বেক করে নিতে পারেন। আমি আজকে খুব ঝটপট এই নাস্তাটা তৈরি করব, তাই আমি এখানে তেলে ভেজে নিচ্ছি এই নাস্তাটা। আমি কিন্তু আগে থেকে তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে আমি নাস্তাটা দিয়ে দিচ্ছি। নাস্তাটা দেওয়ার পরে দেখুন মাশাআল্লাহ, নাস্তাটা কিন্তু ফুলে উঠতে শুরু করে দিয়েছে। আমি একটা চামচের সাহায্যে এরকম উপর দিকে তেলটা দিয়ে দিচ্ছি, এতে করে উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এখন কিছুক্ষণ পরে আমি নাস্তাটাকে উল্টে দিচ্ছি। এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলো ভেজে নিচ্ছি। অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর নাস্তাগুলো ভিতর থেকে কাঁচাই থাকবে, ভাজা হবে না। দেখুন বন্ধুরা, নাস্তাটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে, কত বড় হয়ে গেছে নাস্তাগুলা। বন্ধুরা, যারা এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কথা বলতে বলতে আমার নাস্তাটা ভেজে নিয়েছি আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আপনারা এই নাস্তাটা কিন্তু চিনি শিরা দিয়ে খেতে পারবেন, আবার কিন্তু মধু দিয়ে খেতে পারবেন। চাইলে কিন্তু বাচ্চাদেরকে দুধ দিয়ে ভিজিয়ে এই নাস্তাটা দিতে পারবেন। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে এই নাস্তাটা। অবশ্যই বাসায় একবার বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।